নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে সকাল সাতটা তিরিশ, আর তিথিটা হচ্ছে অমাবস্যা তিথি। তিথিটা বলার কারণ হচ্ছে আজ বাবার বাড়িতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও অমাবস্যা তিথিতে কালী পুজোর অনুষ্ঠিত হচ্ছে। তো সেই উপলক্ষে আমি আর বেটু এখন চলে এসেছি বাবার বাড়িতে। খুব সকালেই যেহেতু বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, এসেই স্নান সেরে চলে এসেছি পুজো মন্দিরে। এই পুজোটা হয়ে থাকে দিনের বেলায়, অর্থাৎ দুপুরের সময়, অমাবস্যা তিথিতে। জোর তোর দিয়ে শুরু হয়ে গেছে পুজোর আয়োজন। কেউ মালা গাঁথছে, কেউ বা গঙ্গা মাটি দিয়ে আটাশ প্রদীপ সাজছে, কেউ বা হোমের জন্য একশো আট বেলপাতা গুনছে, আর কেউ বা ফল কাটছে, নৈবেদ্য সাজাচ্ছে। যে যার মতো কাজে লেগে পড়েছে। অনেক কিছু নিয়ম নীতি তো থাকে এক এক রকম পুজোতে। ওই যে কলা পাতার মধ্যে নৈবেদ্য সাজানো রয়েছে, ওটা নবগ্রহের জন্য। মায়ের পুজোর নৈবেদ্যর সাথে সাথে আরও যে সমস্ত দেবদেবীদের নৈবেদ্য সাজানো হয়ে থাকে সেগুলো তো অনেকেই হয়তো আপনারা জানেন, পঞ্চদেবতার, লক্ষ্মীনারায়ণ, মহাদেবের। যাই হোক, এক এক রকম পুজোতে তো এক এক রকম নিয়ম নীতি থাকে। আমি জাস্ট একটুখানি আপনাদের সামনে তুলে ধরলাম। পুজোর জোগাড় প্রায় শেষের পথে, আর এদিকে পুরোহিত মশাইও চলে এসেছেন। আর এখানে বিরাজ করছেন আমাদের সকলের মা, জয় মা কালী। পুরোহিত মশাই এসে দেখে নিচ্ছেন সমস্ত কিছু জোগাড় ঠিকঠাক হয়েছে নাকি। যদিও এই পুজোটা অনেক বছর ধরে চলে আসছে আমাদের বাড়িতে, তো সেই কারণে তো সবাই তো মোটামুটি জেনেই গেছেন কি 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 পুজোতে লাগে, কিভাবে কি করতে হয়। ছোট বড় অনেকেই প্রায় এটা জানেন, তো তবুও ওনাকে দিয়ে একবার চেক করিয়ে নেওয়া হচ্ছে সমস্ত কিছু ঠিকঠাক মতো হয়েছে কিনা। আর এই পুজোর দিনটাতে আমরা কিন্তু ছোট বড় সকলে বেশ আনন্দ উপভোগ করে থাকি, কেননা যারা বাইরে থাকে তারা তো বাড়ি ফেরে এই পুজো উপলক্ষে, বাড়ির মানুষ বাড়ি ফেরে, সকলের সঙ্গে দেখা হয়, এটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? পুজোর জোগাড় যন্ত্র প্রায় কমপ্লিট হয়ে গেছে। একবার চোখ বুলিয়ে নেওয়া হচ্ছে যে সমস্ত কিছু ঠিকঠাক মতো হয়েছে কিনা। আর লাস্ট মুহূর্তে যে সমস্ত কাজ এখনও বাকি রয়েছে সেগুলো তাড়াতাড়ি সেরে নেওয়া হচ্ছে। আর পুরোহিত মশাইকে বলাও হলো যে আপনি একটু দেখে নিন সমস্ত কিছু ঠিকঠাক মতো হয়েছে কিনা। উনি বললেন সমস্ত কিছু ঠিকই আছে, চলুন এবার যাই ঘট ভরে নিয়ে আসি।
চন্দন পুষ্প ওম নারায়ণ বিষ্ণবে নমঃ, ওম নারায়ণায় নমঃ। ওম প্রজ্বলিত ধূপ নারায়ণায় নমঃ, প্রজ্বলিত দীপ নারায়ণায়।
পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নম মাধব জয়শ্রী মাধব। সর্বমঙ্গল মঙ্গলং বরেণং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কামাংশ্চ দেহি মে ভগবতী ভয়চ্ছেদে ভবভাবিনী কামদে শঙ্করী কৌশিকী ত্বং হি কাত্যায়নী নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী দেবী তবে বরদাক্ষ সচন্দন পুষ্প অর্ঘ্য পুষ্পাঞ্জলি সপরিবার বর্গ সহিতায় রূপসা কালিকায় নমঃ।
অঞ্জলি হয়ে যাওয়ার পর গঙ্গা মাটি দিয়ে যে প্রদীপ তৈরি করা হয়েছিল সেই গঙ্গা মাটির আটাশ প্রদীপ এখন সবাই মিলে প্রজ্বলিত করা হচ্ছে। আর এরই সাথে সাথে মায়ের আরতিও শুরু হয়ে যাবে।
ওম ভুব স্বাহা, ওম সৎ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ ওম অগ্নয়ে নমঃ। ইদম হবিনৈবেদ্যং স্বাহা। ওম সূর্যরশ্মিভি স্বাহা। প্রজাপতি শিব ছন্দ দেবতা রাষ্ট্র সমস্ত মহাব্যাহিতি হবে বিনিয়োগ। ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম প্রজাপতি ঋষি ছন্দ প্রজাপতি দেবতা রাষ্ট্র সমস্ত মহাব্যাহিতি হবে বিনিয়োগ। ওম সৎস্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা।
মায়ের পুজোতে তো সাধারণত হোম হয়েই থাকে। এখানে এই পুজোতে একটা বিশেষ ব্যাপার যেটা হচ্ছে, এই পুজোতে নবগ্রহের হোমটাও একসঙ্গে হয়ে থাকে।
কালিকায় স্বাহা, ওম শ্রী কালিকায় স্বাহা, ওম শ্রী কালিকায় স্বাহা, ওম শ্রী কালিকায় স্বাহা, ওম শ্রী কালিকায় স্বাহা, কালিকায় স্বাহা, ওম শ্রী কালিকায় স্বাহা, ওম শ্রী কালিকায় স্বাহা, ওম শ্রী কালিকায় স্বাহা, ওম শ্রী কালিকায় স্বাহা,
এখানে একশো আটটা বেলপাতা রয়েছে, এগুলো তো আমরা সকলেই জানি। আর নবগ্রহ হোমের জন্য যে সমস্ত উপকরণ লাগে সেগুলো এখানে একের পর এক অর্পণ করা হবে।
ওম শ্রী কালিকায়
পুরোহিত মশাই অর্পণ করবেন।
প্রত্যেক ওই পরিবেশ হোম কার্য কর্ম করে স্বামী। হ্রিং হ্রিং। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুচ্যতে বেদব্যাসায় নীলায় নীলকণ্ঠায় দামোদরায় হৃষীকেশায় পদ্মনাভায় সহস্র জল জল প্রজ্বল প্রজ্বল স্বাহা স্বাহা।
হোম সম্পূর্ণ হওয়ার সাথে সাথে পুজোও তো সম্পূর্ণ হবে।
ওম কালী, ওম কালী।
আজকের আমার এই ভিডিওতে কালী পুজোর কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখন তো সন্ধ্যারতি হচ্ছে, আজ তাহলে আসি, দেখা হবে আগামী পর্বে। জয় মা কালী।